এইমাত্র আমরা হযরত শাহজালাল শাহপরান মাজার জিয়ারত করে রওনা হয়েছি সিলেট ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামের উদ্দেশ্যে। তো যাওয়ার সময় আমরা এই রাস্তায় আছি এখন, একটু পরে আমরা পৌঁছে যাব সিলেট ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামের সামনে। এই দেখতে পাচ্ছেন রাস্তার দুপাশে চা বাগান, দেখানোর চেষ্টা করতেছি। সামনে একটি সুন্দর চা বাগান আছে, যে চা বাগানটির নাম হলো লাক্কাতুরা চা বাগান। আমরা পৌঁছে যাব একটু সামনেই। আর লাক্কাতুরা চা বাগানের পাশে কিন্তু সিলেট, এই আমরা চলে আসছি লাক্কাতুরা চা বাগানের সামনে। দেখতে পাচ্ছেন লাক্কাতুরা চা বাগান, আমরা দেখানোর চেষ্টা করতেছি। আর সিলেট ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামটি সুন্দর কেন তা দেখতেই পারতেছেন, কত সুন্দর প্রকৃতি, প্রকৃতির মাঝখানেই ক্রিকেট স্টেডিয়ামটি। আমরা এখনই চেষ্টা করব স্টেডিয়ামটি দেখানোর জন্য। এর আগে দেখতে দেখতেই পারতেছেন কি সুন্দর চা বাগান, উঁচু উঁচু টিলার ভিতরে চা বাগানগুলো, চা বাগানটা করা। আর একটু সামনে আর কি।
রায়হান ভাইকে, রায়হান ভাই কত সুন্দর একটি ইতিহাস আমাদের সামনে তুলে ধরলো আর কি, আমরা যারা জানি না তারা আসলে জানতে পারলাম সিলেটের ঐতিহ্য ইতিহাস সম্পর্কে আর কি। তো বন্ধুরা, আমরা এখন রওনা হচ্ছি সিলেট এয়ারপোর্টের উদ্দেশ্যে। তো দেখতেই পারতেছেন রাস্তার দোনো পাশে কি সুন্দর চা বাগান। আর রায়হান ভাই আমাদের বললো যে এয়ারপোর্টে যাওয়ার আগে একটি সুন্দর পার্ক পড়ে, পার্কটির নাম হলো অ্যাডভেঞ্চার ওয়ার্ল্ড। তো আমরা ওইখানে কিছু সময় অবস্থান করবো আর কি। দেখতে পাচ্ছেন বন্ধুরা কি সুন্দর চা বাগান, আর রাস্তাটা কত সুন্দর আর কি দেখানোর চেষ্টা করতেছি। দেখেন কি সুন্দর একটি রাস্তা, মানে আমরা সচরাচর টিভিতে বা মানে অন্য অন্য ভিডিওতে দেখতে পারি আর কি যে কি সুন্দর চা মানে রাস্তা, মানে মনে হচ্ছে যে দেশের বাহিরে আর কি কোথাও আছি। তবু যাই হোক, আমার নিজের দেশে আর কি এত সুন্দর রাস্তা, এত পরিষ্কার আর কি, আসলে আমরা ঢাকা শহর থেকে তা দেখতে পারি না। এখানে এসে আসলে চোখ জুড়িয়ে গেছে। তাই উজ্জ্বল আমার ফ্রেন্ড, মানে রায়হান ভাইয়ের মোটর বাইকে করে ও আসলে খুব মজাই আছে। আমরা পিছন থেকে একটু জ্বলতে জ্বলতেছি আর কি, মানে ওর এত হ্যাপিনেস দেখে। আমরা আসলে বাইকটা একটাই ছিল, বাইকে আমরা আর কি উঠতে পারি নাই। তো বন্ধু আগে চলে যাচ্ছে, সমস্যা নেই, আমরা ওরে মানে ওর ওর কাছাকাছি যাওয়ার চেষ্টা করতেছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা রাস্তার দুই পাশে কি সুন্দর চা বাগান, এই সুন্দর মানে ট্রাফিক নাই, মানে একদম ফ্রিলি একটি রাস্তা, কোনো যানজট নাই, জ্যাম নাই, কোনো ট্রাফিকের কোনো ভয় নেই, একদম সিম্পলি আমরা চলে যাচ্ছি আর কি অ্যাডভেঞ্চার ওয়ার্ল্ডের উদ্দেশ্যে। আর কিছুক্ষণের মধ্যেই আমরা অ্যাডভেঞ্চার ওয়ার্ল্ডে পৌঁছে যাবো আশা করছি। তো বন্ধুরা এই দেখতেই পারতেছেন রাস্তার পাশে কি সুন্দর একটি চা বাগান। আসলে এক একটা চা বাগানের মালিক আর কি আলাদা আলাদা হয়, ওনারা এখানে চা চা মানে চাষের পরে আর কি প্যাকেটজাত প্যাকেটজাত করে আমাদের মানে ঢাকা সিটি বা দেশের বিভিন্ন জায়গায় চলে যায়, আর সেই চাই আমরা মানে লাস্টে। তো বন্ধুরা দেখতেই পারতেছেন চা বাগান সামনে একটি সুন্দর একটি জায়গা আছে আর একটি প্রতিষ্ঠান আছে। আর প্রতিষ্ঠানটির নাম আমি বলতেছি, আমরা একটু সামনে আগালেই পাবো এমসি কলেজ। কে নাই জানে এমসি কলেজের নাম, কেই বা না শুনেছে। এই যে সামনে দেখা যাচ্ছে এমসি কলেজের আর কি প্রাঙ্গণ আর গেটগুলি, গেটটা আর কি সামনে। তো বন্ধুরা, আমরা আসলে গাড়িতে আছি তো, না হলে আমরা হয়তো বা চেষ্টা করতাম এমসি কলেজের ঢোকা বা এমসি কলেজের ব্যাপারে কিছু আরও জানানো। যাই হোক, আমরা আমি নিজে এমসি কলেজের ব্যাপারে এত কিছু জানি না, তবুও চেষ্টা করবো আর কি এমসি কলেজটির সামনে একটু ক্যামেরাটা ঘোরানোর। আর এই দেখতে পাচ্ছেন, এই যে হলো এমসি কলেজ, খুব সুন্দর আর খুব সুন্দর এটা ক্যাম্পাস। এই যে হলগুলি দেখা যাচ্ছে, খুব সুন্দর একটি জায়গা। তো বন্ধুরা, যতটুকু সম্ভব আমি দেখানোর চেষ্টা করতেছি এমসি।
অনেক সুন্দর একটা জায়গা, মানে মানুষের ঘোরার মতো সুন্দর একটা পরিবেশ। অ্যাডভেঞ্চার ওয়ার্ল্ডে মানুষে ঘুরতে আসে, অনুষ্ঠান করতে আসে। আপনারা দেখেন টিকিট নিয়ে আমরা এখন প্রবেশ করলাম অ্যাডভেঞ্চার ওয়ার্ল্ডে।
এখন আমরা আছি সিলেট অ্যাডভেঞ্চার ওয়ার্ল্ড, খুব সুন্দর একটা জায়গা। এই যে দেখতেছেন, হ্যাঁ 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 এই যে জলপরি,
অনেক সুন্দর একটা জলপরি।
হুম, অনেক সুন্দর না? জীবন্ত জীবন্ত না?
না, আমি এটাকে নিয়ে আমি কি করব?
অ্যাডভেঞ্চার ওয়ার্ল্ডে অনেক মজা করছি আপনাদেরকে দেখানোর জন্য।
দেশ সিলেট, আতিথেয়তার শহর সিলেট, এবং এখান থাকার মানুষদের যে সহজ সরল এবং প্রাঞ্জল মন এবং তাদের যে চাঞ্চলতা, তা আমাদেরকে মুগ্ধ করে দেয়। দুই দিনের সেই অভিজ্ঞতায় আমরা এখান থাকার মানুষ।
সুন্দর পরিবেশ, অত।
এবং ছড়িয়ে দিতে হয়।